Audio Jungle.
আজকের রাশিফল 22শে মার্চ 2019 শুক্রবার, তিথি কৃষ্ণ দ্বিতীয়া, জন্মরাশি হল কন্যা। সূর্যোদয় সকাল 5:40 এবং সূর্যাস্ত বিকাল 5:49। মেষ রাশি রাশিফল। আজকের দিনে নিজের বুদ্ধিতে ব্যবসায় অগ্রগতির অভ্যাস করুন। আজ কোনো কাজই মনের মতন করা সম্ভব হবে না। পুরনো কোনো পাওনা পেতে বেগ পেতে হবে। কর্মের জায়গায় গণ্ডগোল বাঁধবে। আজ সারাদিন ব্যবসায়িক উদ্বেগ খুব বেশি থাকবে, কিন্তু ফলস্বরূপ খুব ভালো কিছু হবে না। পড়াশোনার দিক থেকে দিনটি উপযুক্ত। স্ত্রীর কোনো বাজে ব্যবহারের জন্য মনে কষ্ট হতে পারে। আপনার গ্রহণ করা পদক্ষেপ আপনার দীর্ঘদিনের সমস্যার সমাধান হবে। আপনার কাছে মানুষের কি প্রয়োজন এবং আপনার কাছ থেকে তারা কি চায় তা জানতে চেষ্টা করুন, কিন্তু আজ আপনার খরচ খুব বেশি না হয় সেই চেষ্টা করুন। পরিবারের সদস্যরা আপনার মতামতগুলিকে সমর্থন করবে। ভালোবাসার সম্পর্ক নিয়ে উচ্চকিত হবেন না। আজ মানুষ প্রশংসাসূচক মন্তব্য করবেন যা আপনি সর্বদা শুনতে চেয়েছেন। একজন বহিরাগত আপনার এবং আপনার সঙ্গিনীর মধ্যে ব্যবধান তৈরি করতে চেষ্টা করবে। আজকের ভাগ্য সংখ্যা হলো 4। বৃষ রাশি রাশিফল। আপনি দীর্ঘস্থায়ী অসুস্থতা থেকে পরিত্রাণ পেতে পারেন। দূরসম্পর্কের আত্মীয়র কাছ থেকে অপ্রত্যাশিত সংবাদ পুরো পরিবারের জন্য খুশির মুহূর্ত আনবে। আজ আপনি বুঝতে পারবেন যে প্রেম সব কিছুর বিকল্প। স্বীকৃতি এবং পুরস্কার পাওয়ার আশা স্থগিত হওয়ার জন্য আপনি হতাশাগ্রস্ত হবেন। যদি আপনি কোনো পরিস্থিতি থেকে পালিয়ে বাঁচতে চান, তাহলে এটি আপনাকে সম্ভাব্য চরম মন্দ উপায় অনুসরণ করাবে। আজ আপনার সঙ্গিনী আপনাকে নিচু দেখাবে। আজকের দিনে কাজের ব্যাপারে কোনো শুভ খবর আসতে চলেছে। আজ শত্রুর আক্রমণ থেকে একটু সাবধানে থাকুন। জমি ক্রয় বিক্রয়ে প্রচুর লাভ হতে পারে। পড়াশোনায় কোনো খারাপ কিছু ঘটার সম্ভাবনা রয়েছে। কোনো কাজের জন্য নিচু হতে হবে। ব্যবসায়িক দিকে মহাজনের সঙ্গে বিবাদ হবে। আর্থিক ব্যাপারে কোনো সুবিধা পেতে পারেন। বাড়তি কোনো কাজের জন্য সম্মান বৃদ্ধি পাবে। আজকের ভাগ্য সংখ্যা হলো 3। মিথুন রাশি রাশিফল। আজ সকালের দিকে আইনি কোনো কাজের জন্য খরচ বাড়তে পারে। নতুন কর্মস্থানে নিজেকে খুব অসহায় মনে হতে পারে। পরিবারের কারো কাছ থেকে কিছু উপহার আশা করতে পারেন। আপনার থেকে বয়সে ছোট কারোর সঙ্গে তর্ক বাঁধতে পারে। পরিস্থিতি বিরুদ্ধে যাওয়ার আশঙ্কা রয়েছে। অর্থাভাবের জন্য সংসারে অশান্তি হতে পারে। এক পরিতৃপ্ত জীবনের জন্য আপনার মানসিক কাঠিন্য বৃদ্ধি করুন। আপনি চমৎকার নতুন ধারণা নিয়ে আসবেন যা আপনাকে আর্থিকভাবে লাভবান করবে।
একটি নতুন পারিবারিক উদ্যোগ শুরু করার পক্ষে শুভ দিন। এটিকে সুন্দরভাবে সাফল্যমণ্ডিত করতে অন্য সদস্যদের সাহায্য নিন। আজ আপনি উপলব্ধি করতে পারবেন যে আপনার প্রণয়ী আপনাকে কতটা ভালোবাসে। আজকের ভাগ্য সংখ্যা হলো ১। কর্কট রাশি রাশিফল। কিছু সৃজনশীল কাজে নিজেকে নিযুক্ত রাখুন। আপনার অলসভাবে বসে থাকার অভ্যাস মানসিক শান্তির জন্য মারাত্মক প্রমাণিত হতে পারে। আপনি রক্ষণশীল বিনিয়োগে বিনিয়োগ করে আরও বেশি অর্থ উপার্জন করতে পারেন। আপনার সবসময়ের ভালোবাসা আপনার প্রিয়জনের জন্য ফাগুনের ধারার মতন প্রবাহিত হবে। সাফল্য এবং স্বীকৃতি আপনার হবে যদি আপনি আপনার কাজে কেন্দ্রীভূত থাকেন। সীমাহীন সৃজনশীলতা এবং উদ্যম আরেকটি লাভজনক দিনের দিকে আপনাকে আগিয়ে নিয়ে যাবে। আজকের দিনে পুরনো যোগাযোগ কাজে লাগিয়ে ব্যবসায় উন্নতি হবে। আর্থিক ব্যাপারে কোনো অপমান জুটতে পারে। আপনার কোনো প্রতিভার জন্য আপনি জনপ্রিয়তা লাভ করতে পারেন। বন্ধুকে অতিরিক্ত বিশ্বাস করা উচিত হবে না। কোনো ছোট অশান্তি আদালত পর্যন্ত গড়াতে পারে। চলাফেরায় বাড়তি সতর্কতার প্রয়োজন আছে। আজ সারাদিন ব্যবসায়িক কষ্ট খুব বেশি থাকবে। আজকের ভাগ্য সংখ্যা হলো ৫। সিংহরাশি রাশিফল। আজকের দিনে খারাপ কোনো পরিস্থিতি থেকে নিজেকে রক্ষা করুন। আজ পরিবারের কারো কাছে আপনার ব্যবহারে মনে ক্ষোভ সৃষ্টি করবে। সারাদিন ব্যয়ের পরিমাণ বেশি থাকবে। শত্রুরা চক্রান্তে আজ জিততে পারবে না। সন্তানের ভবিষ্যৎ নিয়ে গভীর চিন্তা হবে। আজ কর্মচারীর জন্য ব্যবসা বাড়ানোর সুযোগ আসতে পারে। অতিরিক্ত হঠকারিতার জন্য ব্যবসায় ক্ষতি হতে পারে। পারিবারিক সম্পত্তি নিয়ে অশান্তির সৃষ্টি হতে পারে। আজ আপনার একজন যত্নশীল এবং সমবেদনাশীল বন্ধুর সঙ্গে দেখা হবে। আপনি আপনার পরিকল্পনা সম্পর্কে খুব খোলামেলা হলে আপনি আপনার প্রকল্পের সর্বনাশ করবেন। যদি আকর্ষণীয় কিছু ঘটার জন্য আপনি দীর্ঘ সময় ধরে প্রতীক্ষা করেন, তাহলে আপনার এবার কিছুটা স্বস্তি পাওয়া নিশ্চিত। আজকের ভাগ্য সংখ্যা হলো ৩। কন্যা রাশি রাশিফল। হাওয়ায় প্রাসাদ বানিয়ে সময় নষ্ট করবেন না, তার চেয়ে উপযুক্ত কাজ করার জন্য শক্তি সঞ্চয় করুন। দিনের পরের ভাগে টাকা পয়সার অবস্থা উন্নতি হবে। বন্ধুরা আপনি যা প্রত্যাশা করবেন তার থেকে বেশি সহায়ক হবে। ইতিবাচক মনোভাবের সঙ্গে আপনার ভেতরকার মূল্যবোধগুলি মিলিত হয়ে কর্মক্ষেত্রে সাফল্য আনবে। আপনার বিচক্ষণতায় অন্যরা সন্তুষ্ট হয়ে বেশি লভ্যাংশ প্রদান করবে। আপনি আপনার স্ত্রীর সঙ্গে আবার নতুন সুন্দর রোমান্টিক দিনগুলি হৃদয় পোষণ করুন। আপনার আজকের দিনে বাইরের কোনো অশান্তি বাড়িতে আসার সম্ভাবনা আছে। ব্যবসায় লাভের আশা লাগলে গুরুজনদের কথা মেনে চলতে হবে। আজ সারাদিন অন্য দিনের তুলনায় পরিশ্রম বেশি হতে পারে। যুক্তিপূর্ণ সমালোচনা সম্মানপ্রাপ্তি হবে। কর্মস্থানে আজ আপনাকে কারো সাহায্য নিতে হতে পারে। আজ আত্মীয়ের কাছ থেকে আপনি সাহায্য পাবেন না। আজকের ভাগ্য সংখ্যা হলো ১।
তুলা রাশি রাশিফল। আপনার আজকের দিনে গাড়ির চালকদের একটু বিপদ হতে পারে। নীতির দিক থেকে কোনো কিছু ভুল হওয়ার সম্ভাবনা আছে। ব্যবসায় একটু চাপ বৃদ্ধি পাবে। প্রিয়জনের থেকে স্নেহ পেতে পারেন। চিকিৎসার জন্য অর্থব্যয় বৃদ্ধি পাবে। আগুন থেকে সাবধানে থাকুন। কোনো আঘাতের জন্য নিরানন্দ হতে পারে। কর্মস্থানে কোনো বাধা আসতে পারে। চাকরির জায়গায় আজ চাপ বাড়তে পারে। উচ্চপদস্থ ব্যক্তির কাছ থেকে অপমান জুটতে পারে। আপনার মুগ্ধকারী আচরণ মনোযোগ আকর্ষণ করবে। নতুন চুক্তিগুলি লাভজনক মনে হতে পারে, কিন্তু কাঙ্ক্ষিত অনুযায়ী লাভ আনবে না। আর্থিক বিনিয়োগের সময় কোনো হঠকারী সিদ্ধান্ত নেবেন না। একটি আনন্দময় এবং চমৎকার সন্ধ্যার জন্য ঘরে অতিথিরা ভিড় করবেন। আজকের ভাগ্য সংখ্যা হলো 4। বৃশ্চিক রাশির রাশিফল। আত্মবিকাশের প্রকল্পগুলি একের থেকে বেশি উপায়ে আপনাকে পুরস্কৃত করবে। আপনি নিজের সম্পর্কে ভালো এবং প্রত্যয়ী অনুভব করবেন। একদিনের জন্য বাঁচার মানসিকতার ফলে বিনোদনের জন্য খুব বেশি সময় ও অর্থ অপচয় করার প্রবণতা ত্যাগ করতে হবে। অন্যদের হস্তক্ষেপ বিরোধের সৃষ্টি করবে। কোনো নতুন যৌথ উদ্যোগ নিজেকে দায়বদ্ধ করা থেকে এড়িয়ে চলুন। তাড়াহুড়ো করে কোনো সিদ্ধান্ত নেবেন না, যাতে পরে খারাপ লাগে। আজ চাকরির স্থানে কোনো দলগত বিবাদ বাড়তে পারে। দাঁতের যন্ত্রণা বাড়তে পারে। প্রিয় ব্যক্তির সঙ্গে তর্ক বাঁধার জন্য মানসিক যন্ত্রণা বৃদ্ধি পাবে। ব্যবসায় মহাজনের সঙ্গে বিবাদ হবে। ব্যবসার দিকে বাড়তি কোনো লাভ আসতে পারে। বন্ধুর জন্য কোনো কারণে রাগ হতে পারে। স্ত্রীর সঙ্গে বিবাদ দেখে ক্ষতি হতে পারে। কোনো আশা পূরণের জন্য আনন্দ হবে। আজকের ভাগ্য সংখ্যা হলো 5। ধনুরাশি রাশিফল। আজকের দিনে পরিবারের সকলের সঙ্গে কোনো কারণে অশান্তি বাঁধতে পারে। সকালের দিকে বাইরের ব্যক্তির সঙ্গে বিবাদ হতে পারে। ব্যবসার দিকে অতিরিক্ত লোভের কারণে বিপদ হবে। দুপুরের পরে কাজের জন্য অতিরিক্ত ব্যস্ত হতে হবে। বিবাহ বিষয়ে কোনো আলোচনা হতে পারে। ছোট রক্তপাতের সম্ভাবনা আছে। ব্যবসায় বাড়তি কোনো বিষয়ে আলোচনা হবে। পিতার জন্য চিন্তা বাড়তে পারে। আর্থিক চাপ আজ বাড়তে পারে। কোনো দীর্ঘস্থায়ী লগ্নি এড়িয়ে চলুন এবং বাইরে গিয়ে আপনার ভালো বন্ধুদের সাথে কিছু সুখপ্রদ স্মৃতি কাটান। আপনার পদ্ধতিতে উদার হন এবং আপনার পরিবারের সদস্যদের সাথে সুন্দর ভালোবাসার মুহূর্তগুলি কাটান। ভালোবাসার শক্তি আপনাকে ভালোবাসার একটি উদ্দেশ্য প্রদান করবে। যদি আপনি অনেক দিন ধরে কর্মক্ষেত্রে সংগ্রাম করেন তাহলে এটি সত্যিই একটি ভালো দিন হতে যাচ্ছে। সেমিনার এবং প্রদর্শনীগুলি আপনাকে নতুন জ্ঞান এবং যোগাযোগ সরবরাহ করবে। আজকের ভাগ্য সংখ্যা হলো 2।
মকর রাশি রাশিফল। আপনি আপনার শারীরিক মনোবল বজায় রাখার জন্য খেলাধুলায় আপনার সময় ব্যয় করুন। বিনিয়োগের যে স্কিমগুলি আপনার কাছে আকর্ষণীয় লাগছে সেগুলি খুঁটিয়ে দেখুন। কথা দেওয়ার আগে বিশেষজ্ঞের পরামর্শ নিন। আপনার পরিবারের প্রতি সঠিক সময় দিন। তাদেরকে বুঝতে দিন যে আপনি তাদের জন্য কতটা কেয়ার করেন। আপনার ভালো সময় তাদের সাথে কাটান। অভিযোগ করার কোনো সুযোগ দেবেন না। আপনার ক্ষমতা শক্তি বেশি থাকবে, কারণ আপনার প্রিয়জন আপনাকে অপরিমেয় সুখ দেবে। আজ একটু সাবধানে থাকুন, কোনো প্রকার বদনাম হওয়ার সম্ভাবনা আছে। আর্থিক ব্যাপারে একটু অসুবিধা আসতে চলেছে। পাওনা আদায়ের জন্য মাথা গরম হওয়ার যোগ আছে। ভাই বা বোনের সঙ্গে কোনো বিবাদ হতে পারে। ব্যবসার ব্যাপারে কোনো চিন্তা বাড়বে। ব্যবসার চুরি থেকে সাবধানে থাকুন। প্রেমের জন্য কোনো যোগাযোগ হতে পারে। আজকের ভাগ্য সংখ্যা হলো 2। কুম্ভ রাশি রাশিফল। আপনার আজকের দিনে মাথায় কোনো খারাপ বুদ্ধি আসতে পারে। মানসিক দিক থেকে একটু চাঞ্চল্যভাব থাকতে পারে। সামাজিক কারণে সুনাম হতে পারে। পড়াশোনার জন্য কোনো ভালো যোগাযোগ হতে পারে। গবেষণার দিকে আজ সাফল্য আসতে পারে। আজ একটু সাবধানে চলাফেরা করার দরকার আছে, বিপদের সম্ভাবনা আছে। ব্যবসায় ভালো সুযোগ আসতে পারে। চাকরি স্থানে আজ তর্ক বেশি না করাই ভালো হবে। কোনো ভুল কাজের জন্য অনুশোচনা হতে পারে। আপনার স্বাস্থ্য ভালো রাখবে এমন জিনিসের উপর কাজ করার পক্ষে এটি অত্যন্ত কল্যাণকর দিন। আপনার বাড়তি টাকা পয়সা এমন একটি নিরাপদ স্থানে রাখুন যা আগত সময়ে আপনাকে ফেরতের প্রতিশ্রুতি দেবে। আজ আপনি ভালো ধারণায় পূর্ণ থাকবেন এবং আপনার পছন্দের ক্রিয়াকলাপ আপনাকে প্রত্যাশা বহির্ভূত লাভ এনে দেবে। আজকের ভাগ্য সংখ্যা হলো 9। মীন রাশি রাশিফল। মনোযোগী হন, কেউ আপনাকে কোনো ঝামেলায় জড়িয়ে দিতে পারে। চাপ উত্তেজনা বাড়ার সম্ভাবনা রয়েছে। অপরিকল্পিত উৎস থেকে টাকা পয়সার লাভ আপনার দিনটি উজ্জ্বলতর করে তুলবে। বাচ্চারা তাদের কৃতিত্বের মাধ্যমে আপনাকে গর্বিত করবে। আজ ভালোবাসার ক্ষেত্রে আপনার বিবেচনা করার শক্তি ব্যবহার করুন। বাণিজ্যিক উদ্দেশ্যে গৃহীত ভ্রমণ লম্বা দৌড়ে লাভদায়ক প্রমাণিত হবে। শরীরের কোনো ক্ষত বিপদ ডেকে আনতে পারে। সকালের দিকে কোনো গুরুত্বপূর্ণ কাজে যাওয়া ঠিক হবে না। উচ্চপদস্থ ব্যক্তির সঙ্গে বচসা বাঁধতে পারে। উত্তম কোনো কাজের পুরস্কার আজ পেতে পারেন। প্রেমের জন্য গুরুজনের সঙ্গে অশান্তি হতে পারে। প্রিয় ব্যক্তি সঙ্গে থাকার জন্য আনন্দ হবে। আজ কোনো জিনিস চুরি হতে পারে। ব্যয় বৃদ্ধি হওয়ার জন্য সঞ্চয় ঠিক থাকবে না। আজকের ভাগ্য সংখ্যা হলো 7। ভালো থাকুন, সুস্থ থাকুন।